ঘোষিত হয়ে গেছে নির্বাচনের দিনক্ষণ, জারি হয়ে গেছে নির্বাচন বিধি। আর তাই নির্বাচন কমিশনের নির্দেশে সরকারি জায়গাতে থাকা রাজনৈতিক নেতানেত্রীদের ছবি, ব্যানার, দলীয় পোস্টার, পতাকা সরিয়ে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। বাসস্ট্যান্ড, সরকারি ভবন চত্বর, হাটবাজার সহ বিভিন্ন এলাকায় সেই চিত্র দেখা গেল। গোঘাটের যাত্রী প্রতীক্ষালয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবিও কালো ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে অনেকেই হতবাক হয়ে যান। এখন দেখুন সেই চিত্র।
ভালো আছি।
ওটা পার্টিকে বলবো, ওরা খুলে নেবে।
দেখলাম কিছু লোক এলো গাড়ি করে, এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানারে তারা কালো তিরপল দিয়ে চাপা দিয়ে চলে গেল।
ত্রিপল চাপা দিয়ে চলে গেল।
সামনেও একটা যাত্রী হিসেবে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার ছিল, সেটাও দেখলাম খুলে ফেলে দিয়ে, মানে ফেলে দিয়ে বলতে খুলে সাইডে রেখে দিয়ে চলে গেল।
আর এখানে কি করলো?
এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পিছনে ব্যানারটা আছে, ওটা একটা কালো তিরপল দিয়ে চাপা দিয়ে চলে গেল।
চলে গেছে।
তোমার নাম?
আমার নাম দীপঙ্কর পাটিয়া।
কিছু লোক আসছিল ওখানে, ওই মানে ওটাকে ছবিটা ছিল, ছবিটাকে আড়াল করে ওই কাগজটা দিয়ে ছিটালো, ক্যামেরা তুললো, এইটা আর কি।
কার ছবি ছিল ওখানে?
হ্যাঁ, ছবিটা হচ্ছে নেতাজি নেতা ছিল একটা, আমি ঠিক লক্ষ্য করি না।
কার ছবি ছিল? আপনার নাম?
সুদর্শন চানক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।